প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি দিবানিশি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে মোটা হ্যাঁ মোটা ধানের মধ্যে উন্নত ফলনশীল, উচ্চ ফলনশীল ধান হচ্ছে, মানে এ যাবৎকালে সব থেকে আবাদকৃত ধান যেটা, সেটা হচ্ছে সুপ্রিম সিডের হীরা টু ধান। তো আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে হীরা টু ধান অতিরিক্ত যদি আপনি বলিয়ে ফেলেন, এবং এটা সবচেয়ে সমস্যা হচ্ছে আপনি যদি এটাতে অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করেন এবং এটা যদি আপনার বেশি পাতা হয়ে যায় ধানটা, তখন আপনি যদি এটাতে ছত্রাকনাশক ব্যবহার না করেন তাহলে কীরকম হইতে পারে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এই যে দেখেন আমার এক চাচার ক্ষেত, এটা কিন্তু মানে মানে এই পাতাগুলো কিন্তু ফুরে গেছে ব্লাস্টে, হ্যাঁ কুল ফসার মতো হয়ে গেছে, ব্লাস্ট এবং কুল ফসা সব আক্রান্ত হয়েছে। এটা এই যে আপনার পাতাটা একদম শুকিয়ে গেছে, যার কারণে দিক পাতাটা শুকিয়ে যাওয়ার কারণে ধানের তোরটা বের হওয়ার পরে সেটা আর খাবার গ্রহণ করতে পারে না, এবং এর ফলে কি হয়েছে, এই ফিজাটাও যেমন ছোটো হয়েছে এবং ধানটাও পরিপুষ্ট হয় নাই। হুম এই দেখেন ফিজাগুলো কিন্তু অনেক ছোটো। হ্যাঁ আমি আপনাদেরকে একটা মাপ দিয়ে দেখাই হাতে তালাতে নিয়ে, এই যে দেখেন মানে এক এক তালু সমানও হয় নাই একটা ফিজা ধানের, হ্যাঁ একটা তোর একটা তালু সমান হয় নাই। তো উনি যদি একটু বলাইছিল, একটু পাতলা করে লাগাইতো এবং হচ্ছে একটু যদি কম বলাইতো, ইউরিয়া সারটা যদি কম প্রয়োগ করতো, তাহলে কিন্তু জমিটা তো অনেক বেশি ধান হতো। এবং দেখেন এটার পুরোটা জমি কিন্তু ফুরে গেছে এবং হচ্ছে ফিজাগুলো অনেক ছোটো ছোটো, অনেক ছোটো ছোটো। এর পাশে আমার একটা ক্ষেত আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। এটা তো আমি একটু পাতলা করে দিছিলাম এবং পরবর্তীতে ইউরিয়া সারের পরিমাণটা আমি কম দিছি এবং ছত্রাকনাশক তিনটা গ্রুপেরটা ব্যবহার করছিলাম, প্রোপিকোনাজল, ট্রাইফোকোনাজল এবং এজোক্সোবিন। এর ফলে কী হয়েছে যে আমারটা কিন্তু এই পাশেই, এই পাশে আমার ক্ষেতটা, হ্যাঁ এর দেখেন দিক পাতাটা কিন্তু এখনও হ্যাঁ তরতাজা, দিক পাতাটা এখনও তরতাজা। আর ধানের যে সাইজ, তোরের যে সাইজটা আছে দেখেন, যে এক হাতের কেউ কিন্তু অনেক মানে এক তালুর থেকে অনেক লম্বা। হ্যাঁ তো আপনারা যারা হীরা টু ধান চাষ করবেন তারা একটু সতর্কভাবে চাষ করবেন, এটা অতিরিক্ত বলাইবেন না এবং হচ্ছে ইউরিয়া সার একটু কম প্রয়োগ করবেন, তাহলে আপনারা এই হীরা টু থেকে প্রতি দশ শতকের মধ্যে দশ থেকে বারো মণ ধান আপনারা আবাদ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।